দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি লালমোহন উপজেলা পশ্চিম চরমদিনের নয় নম্বর ওয়ার্ডে। উনি দেখতেছে যে উনি একজন স্কুল শিক্ষক, পাশাপাশি লাইব্রেরি এবং ফার্মেসির ব্যবসা করেন, থাকেন অত্যন্ত মানে অত্যন্ত নিরহ প্রকৃতির মানুষ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনুসারী উনি দীর্ঘদিন ধরে বিএনপি করেছে। সম্প্রতি দেখা যাচ্ছে যে কে বা কাহারা গ্রামের ওনার নামে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বিভিন্নভাবে যে উনি আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, এ নিয়ে উনি মানসিকভাবে ভেঙে পড়েছেন এবং রাজনীতি করতে চাচ্ছেন না। আজকে কয়েকদিন ধরে বিষয়টা নিয়ে উনি উপজেলা বিএনপির ধারে ধারে ঘুরছে যে আমি কোনোদিন আওয়ামী লীগ করিনি, কিন্তু ওনারা ওনারা কাকে বা কাহারা আমার নামে এই বদনাম ছড়াচ্ছে, এতে আমি মানসিকভাবে খুব বিপর্যস্ত এবং রাজনীতি করতে পারছি না। যাই হোক, আজকে আমরা শুনবো মোস্তফা মাস্টার সাহেবের কাছে কি ঘটনা, কি ভাই একটু বলেন।
আমি মোহাম্মদ মোস্তফা মাস্টার। আমি ছাত্র জীবন থেকে ছাত্র দলের সাথে এবং পরবর্তীতে আমি যুব দল করি। যুব দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সক্রিয় একজন কর্মী হিসেবে দলের সাথে সকল কর্মসূচিতে আমি অংশগ্রহণ করি। এর আগে দুই হাজার নয় সালে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ওয়ার্ড কমিটির একজন সেক্রেটারি নির্বাচিত হই। সেক্রেটারি নির্বাচিত হওয়ার পর দীর্ঘদিন এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত আমি বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল লালমোহন উপজেলার পশ্চিম চরমেদ ইউনিয়ন নয় নং ওয়ার্ডের সেক্রেটারির দায়িত্ব পালন করে আসছি। ইতিমধ্যে যখন পশ্চিম চরমেদ ইউনিয়নের একটি কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই কাউন্সিলকে কেন্দ্র করে একটি কুচক্রী মহল, একটি অপশক্তি আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং মিথ্যা বানোয়াট ভিত্তিহীন কিছু তথ্য দিয়ে আমাকে বিভ্রান্তি করছে এবং আমার বাংলাদেশ জাতীয় দল পশ্চিম চরমেদ ইউনিয়নের নেতৃবৃন্দকে বিভিন্নভাবে কুৎসা রটনা করে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়িয়ে আমার নামে বিভিন্ন রকমের অপবাদ দিচ্ছে, যাতে আমি আমার দলের যে কাউন্সিলে একটা ভালো পদে যাতে না যাইতে পারি এবং ভালো যাতে একটা পদে আমি অধিষ্ঠিত না হইতে পারি, এজন্য একটি কুচক্রী মহল আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়িয়ে বিভিন্ন রকমের সামাজিক যোগাযোগের মাধ্যমে একটি অপবাদ ছড়িয়ে যাচ্ছে এবং মিথ্যা অপবাদ ছড়িয়ে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য, আমাকে মানসিকভাবে মানসিকভাবে একটি হেয় প্রতিপন্ন করার জন্য এবং আমি যাতে করে সামনের দিকে সক্রিয়ভাবে রাজনীতি করতে না ফিরি না পারি, এই জন্য আমার পিছনে লেগে উঠে পড়ে লেগেছে। এই জন্য আমি এর এর তীব্র প্রতিবাদ এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
আচ্ছা, বেশ ভালো কথা। হুম,
হ্যাঁ, আমার যেই সংবাদগুলো প্রচার করছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, এর কোনো ভিত্তি নেই, সম্পূর্ণ মিথ্যা একটি প্রোপাগান্ডা ছড়িয়ে আমাকে বিভিন্নভাবে হেনস্থা করছে এবং হেনস্থার উদ্দেশ্যে এই সমস্ত প্রোপাগান্ডা ছড়াচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আপনি কি আইনের ধারে আশ্রয় নিয়েছেন এ ব্যাপারে?
এ ব্যাপারে আমি উপজেলা বিএনপির নেতৃবৃন্দকে শরণাপন্ন হয়েছি, তাদেরকে জানিয়েছি এবং তারা বলেছে তারা এই ব্যাপারে সাংগঠনিকভাবে ব্যবস্থা নিবে এবং ভালোভাবে জেনে শুনে তারা এই এটার প্রতিবাদ জানাবে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়া বলতে হলে সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে হলে ফেসবুক, যেটা বুঝি আমরা, তাই না?
জি জি জি।
ফেসবুকে কি কি ছড়িয়েছে, আপনি কি দেখতে পেয়েছেন?
ফেসবুকে ছড়িয়েছে একটি নয় নং ওয়ার্ডের একটা যে আওয়ামী লীগের একটা ওয়ার্ড কমিটি ছিল, ওই কমিটির ভিতরে আমার নাম ঢুকাইয়ে, অর্থাৎ একটা টাইপ করে নতুন করে একটা কমিটি বানিয়ে নিজেরা ভিত্তিহীনভাবে আমার নাম ঢুকিয়ে সেখানে নয় নং ওয়ার্ডের আওয়ামী লীগের কমিটির ভিতরে আমার নাম ঢুকিয়ে তারা এটা প্রচার চালাচ্ছে, প্রচার করে।
প্রচার করছে যে আইন মানে থানা প্রশাসনের কাছে কোনো জিডি কিছু করেছেন?
না, আমি এ পর্যন্ত এখনো প্রশাসনের দ্বারস্থ এখনো হয়নি, তবে সামনে প্রশাসনের দ্বারস্থ হওয়ার আমার চিন্তা।
তবে হুম,
অতএব ওনার এই জনপ্রিয়তা দেখে ওনার এই জনপ্রিয়তা দেখে কিছু কুচক্রী মহল ওনার ওনার বিরুদ্ধে অপপ্রচার ফেসবুকের মাধ্যমে ওনার যেই কমিটির যে একটা ডকুমেন্টস ওরা ইয়ে করছে, প্রেজেন্ট করছে, ওটা ওটাতে সম্পূর্ণ ডুপ্লিকেট। ওটা এক কোনো সিল নাই, কোনো তারিখ নেই এবং একই নাম দুইবার করে ডাবল নাম ই করা। অতএব এই কুচক্রী মহলকে আমরা অবশ্যই প্রতিহত করব এবং আমি মোস্তফা স্যারের
মিথ্যা বানোয়াট।
পক্ষ থেকে এটা তীব্র নিন্দা জানাচ্ছি।
সাফল্য কামনা করি এবং মোস্তফা স্যারের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
যে আপনি কিছু বলেন ভাই, আপনি এখানে আসুন, এখানে এখানে। হুম, যে যে যে
যে আমাদের এই স্যার বিগত দিন আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, উনি বিএনপির সাথে জড়িত। ওনার নামে যখন উনি ইউনিয়ন একটা ভালো একটা পদে যাওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, তখনই ওনার নামে ফেসবুকে ওনার নামে একটা কাগজ তৈরি করে এই আওয়ামী লীগের একটা সংগঠনের সাথে জড়িত মনে করে, হ্যাঁ, এটা নাম টাইপ করে এটা সোশ্যাল মিডিয়া ছেড়ে দেওয়া হয়েছে যাতে উনি কোনো পদে যাইতে না পারে। কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এটা এটি একেবারেই ভুয়া এবং মিথ্যা, কারণ উনি আওয়ামী লীগের কোনো অঙ্গ সংগঠনের সাথে বিগত দিন জড়িত ছিল না। এলাকার প্রতিটা মানুষ ওনার সম্পর্কে জানে। আমি এটার যারা করছে তাদের প্রতি তীব্র নিন্দা এবং ঘৃণা প্রকাশ করছি।
দর্শক, আমরা আসলে এই যে মাস্টার সাহেবের বক্তব্য আমরা শুনছি যে মানুষের বিরুদ্ধে এই ধরনের সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তিমূলক মিথ্যা তথ্য ছড়িয়ে যে যারা মানুষকে ছোট করে, মানসিকভাবে নির্যাতন করে, হয় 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 করে, তাদের প্রশাসনিকভাবেই তাদের বিচার হওয়া দরকার, যাতে কোনো নিরীহ মানুষ এ ধরনের হয়রানির শিকার না হয়। আমরা এই পশ্চিম চরমেদ ইউনিয়নের সৈনিক বাজার এলাকা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।